প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ময়মনসিংহ বোর্ডের প্রশ্নপত্র সমাধান আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, অর্থাৎ ময়মনসিংহ বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণের যে উত্তরগুলো রয়েছে সেই উত্তরগুলো আপনারা জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি বাংলা ব্যাকরণের যে প্রশ্নপত্রের সমাধান, অর্থাৎ হচ্ছে দ্বিতীয় পত্রের, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এগুলো মিলে নেবেন। ময়মনসিংহ বোর্ডের তো দেখতে পাচ্ছেন এখানে খুব ভালোভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা এগুলো মিলে নেবেন, একদম সুন্দরভাবে মিলে নেবেন। তারপর আমরা হচ্ছে দুইয়ের অ্যান্সারটা আমরা দেখতে পাচ্ছি এখানে, তো দুইয়ের অ্যান্সারটা আপনারা এখান থেকে মিলে নেবেন। তো প্রত্যেকটা আর কি যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান, তো এই প্রশ্নটা। তো তারপরে এখানে যে তিনের হচ্ছে খ, নিম্নে রেখ যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণিক নির্দেশ করো, তো এখানে দেওয়া আছে, তো উত্তরটা মিলে নেবেন। তারপর আমরা পরবর্তী যে হচ্ছে 4 নম্বর অর্থাৎ চারের খর উত্তরটা এখানে দেওয়া আছে, আর কি সমাস নির্ণয়ের ক্ষেত্রে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, তো এখানে দেওয়া আছে, তো আপনারা মিলিয়ে নেবেন। তারপর পাঁচের হচ্ছে বাক্য রূপান্তরণ করো পাঁচটি, তো এখানে সবগুলো রূপান্তর করা আছে, যার যেটা হয়েছে সেটা মিলে নেবে। তারপরে ছয়ের হচ্ছে ক, পাঁচটি শুদ্ধ বানান শুদ্ধ করে লেখো, অর্থাৎ এখানে লাইন হচ্ছে ভুল আছে, এখানে হচ্ছে শুদ্ধ করে লিখতে হবে। তো তারপর আমরা হচ্ছে পরবর্তী যে 7 নম্বর অ্যান্সারটা আমরা মিলে নেব, অর্থাৎ 7 নম্বর অর্থাৎ শব্দ অর্থ পারিভাষিক অর্থাৎ রূপ বাংলা এখানে দেওয়া আছে, তো এগুলো আপনারা মিলে নেবেন। তো এই ছিল আর কি ময়মনসিংহ বোর্ডের প্রশ্নপত্র সমাধান। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এজন্যই জব সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন, কারণ পড়াশোনা করছেন ক্যারিয়ার গঠনের জন্য, চাকরির জন্য। তো চাকরি পেতে হলে অবশ্যই জব অনুসন্ধান করতে হবে। জব অনুসন্ধানের জন্য রয়েছে All JOB News Bangladesh আমাদের ইউটিউব চ্যানেল। আল্লাহ।